Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং হবে সেটা হলো আগামী তিন দিন কেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টা কেন আপনাদের জন্য ইম্পর্টেন্ট, আজকের জেনারেল রিডিং থেকে সেটাই দেখে নেব। আর যেহেতু এটা একটা টাইমলেস কালেকটিভ রিডিং, তাই যেই সময় থেকে আপনারা এই ভিডিওটি দেখবেন সেই সময় থেকে টাইম কাউন্ট করবেন। তো প্রথমে আমি এই দুটো ডেকের কার্ডই শাফল করে রেখেছি। ফার্স্ট ডেকের কার্ড থেকে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড আগে সিলেক্ট করে দেখে নেব যে আগামী তিন দিনে আপনার জীবনে কি অপ্রত্যাশিত আশীর্বাদ বা আনএক্সপেক্টেড ব্লেসিংস আসতে চলেছে এবং আগামী তিন দিন বা আগামী বাহাত্তর ঘন্টা কেন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া যারা রিডিংটি দেখছেন তাদের মনের মানুষের জন্য, মানে কোনো মানুষের কথা, কারুর কথা, খুব কাছের মনের কোনো মানুষের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন, যার কথা ভেবে ভিডিও দেখছেন, তার কারেন্ট এনার্জি কি আছে আপনার জন্য এবং তার নেক্সট অ্যাকশন কি হতে পারে সেই গাইডেন্সও দেখে নেব এই মুনোলজি ডেকের কার্ড থেকে। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইনটুইটিভলি নিয়ে নেব। ওকে, তারপর আগে আমি দেখে নেব যে আগামী তিন দিনে আপনাদের জীবনে কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে বা ঘটতে চলেছে এবং আপনার যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন সেই মানুষের কারেন্ট এনার্জি কি আছে এবং তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। আচ্ছা, আমি কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি। এইবার একটু আমি দেখে নেব যে কার্ডস কী কী এলো, সেই অনুযায়ী আমি এক্সপ্লেন করব। আচ্ছা, প্রথমেই এসেছে সেভেন অফ কাপস। আমার মনে হচ্ছে যে আপনারা এরকম অনেকেই আজকে ভিডিও দেখছেন বা রিডিং দেখছেন যারা শুরুতেই মানে রিলেশনশিপ নিয়ে দেখছেন বা রিলেশনশিপের কথা মাথায় রেখে দেখছেন। এটা হতে পারে যে ইদার আপনার কাছে অথবা আপনার পার্টনারের কাছে না অনেকগুলো অপশান আছে। এবার এই অপশানের ব্যাপারটা সেটা যে শুধুই কোনো মানুষ হবে বা মানে থার্ড পার্টি মানে বলে যে কোনো মানুষ হবে সেটা নয়, হতে পারে যে ওনার জীবনে আরও অনেকগুলো না মানে অ্যাঙ্গেল আছে, সেই অ্যাঙ্গেলগুলোকে উনি হয়তো বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন দেন রিলেশনশিপ। মানে হতে পারে উনি জব ক্যারিয়ার নিয়ে খুব বিজি বা ওই দিকে খুব ফোকাসড। এটা আপনারও এনার্জি হতে পারে যে আপনিও হয়তো জব বা ক্যারিয়ার নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড বা সেই দিকেই আপনার ফোকাসটা বেশি। তো এই মুহূর্তে হয়তো রিলেশনশিপ নিয়ে যতটা না ভাবছেন তার থেকে বেশি হয়তো আপনার মানে আপনার কাছে যে অপশানসগুলো আছে সেগুলোতে হয়তো আপনাকে অনেক বেশি ফোকাস রাখতে হচ্ছে বা ইম্পর্টেন্স দিতে হচ্ছে, এটা হতে পারে। মানে মোট কথা আপনার কাছে হতে পারে অথবা আপনার পার্টনারের কাছে আপনি ছাড়াও বা রিলেশনশিপ ছাড়াও অনেকগুলো অপশান আছে যেই অপশানগুলোকে ওনাকে প্রায়োরিটি দিতে হচ্ছে। ওকে, তো সেভেন অফ কাপস এখানে মানে এটা অপশানের কথা বলে। আপনাদের কাছে হয়তো অনেক অপশানস আছে যেইখানে আপনাদেরকে টাইম দিতে হচ্ছে বা যেইখানে আপনাকে অনেক বেশি গুরুত্ব দিতে হচ্ছে। এবং তারপর হলো ফাইভ অফ ওয়ান্স। আমার মনে হচ্ছে যে আপনার রিলেশনশিপ নিয়েই না অনেকে দেখছেন, কারণ প্রথম কার্ডটা এলো কাপসের কার্ড, তারপরে এলো ফাইভ অফ ওয়ান্স। কিছু ঝামেলা, অশান্তি, এরকম কিছুর একটা আমি মানে এনার্জি কানেক্ট করতে পারছি, কারণ মানে এবং মানে একাধিক ঝামেলা, আমি বলছি সেভারাল ঝামেলার আমি এনার্জি কানেক্ট করতে পারছি। যদি এই মুহূর্তে আপনারা আপনাদের পার্টনারের কথা ভেবে ভিডিও দেখছেন এবং পার্টনারের সাথে কারেন্টলি আপনারা নো কন্ট্যাক্ট বা সেপারেশন এরকম সিচুয়েশনে আছেন, এরকম ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে আমার মনে হচ্ছে আপনার পার্টনারের সাথে আপনার না বেশ কিছু ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছিল, ভীষণ মিসআন্ডারস্ট্যান্ডিংস হচ্ছিল বা রিলেশনশিপটা হয়তো ভীষণ টক্সিক হয়ে উঠেছিল, যে কারণে আপনারা দুজনেই দুজনের থেকে এখন মানে দূরে রয়েছেন, দূরে থেকে বা এইরকম টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে গিয়ে ভালো থাকার চেষ্টা করছেন। এবং আপনাদের কাছে অন্য যা কিছু অপশানস আছে, সেটা ক্যারিয়ার হতে পারে, ফ্যামিলি হতে পারে, বাবা মা, ভাই বোন, বন্ধুবান্ধব হতে পারে, সেইখানে মনোনিবেশ করে সেইখানে আপনারা নিজেদের হ্যাপিনেস হয়তো ফাইন্ড আউট করার চেষ্টা করছেন, যেটা আমি বলবো খারাপ নয়। কারণ কোনো একটা জায়গায় যেখানে এই রকম ঝামেলা বা অশান্তির এনার্জি, সেখান থেকে সেখানে জোর করে না থেকে সেখান থেকে বেরিয়ে গিয়ে আমার মনে হয় হ্যাপিনেস পার্সু করাটাই মানে কাজের কাজ বা বুদ্ধিমানের কাজ। আপনি মানে নিজের জব ক্যারিয়ারে বা বাবা মার সাথে, ফ্যামিলিতে, ভাই বোন, বন্ধুবান্ধবের সাথে কিছুটা টাইম স্পেন্ড করে যদি সেখানে আপনার মনে হচ্ছে যে আপনি মানে you are finding your peace, আপনি মানে সেখানে শান্তি খুঁজে পাচ্ছেন, তো ডেফিনেটলি আপনার সেখানেই একটু বেশি সময় দেওয়া উচিত। এবং কোনো কিছুকে জোর করে আটকে রাখাটা ঠিক না। দেখুন, সমস্যা যদি হয়ে থাকে রিলেশনশিপে, আন্ডারস্ট্যান্ডিং যদি থাকে, তাহলে যতই মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, ডিফারেন্স অফ ওপিনিয়ন হোক, ঝামেলা, ঝগড়া, অশান্তি যেটাই হোক না কেন, কিছুদিন পরে একটু স্পেস দিলে একে অপরকে না, সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। হ্যাঁ, তবে স্পেস দেওয়া মানে আমি বলে দিচ্ছি না যে ব্লক করে দিন বা কেউ কারোর সাথে কন্ট্যাক্ট করবেন না কখনো, বা ইগো ধরে বসে থাকুন যে আমি আগে কেন সরি বলবো, তো এটাও ঠিক না। একটু টাইম দিন, নো ডাউট একটু টাইম দেওয়া ভালো, স্পেস দেওয়া ভালো, কিন্তু ইগো ধরে বসে থাকাটা কোনো কাজের কথা নয়। হ্যাঁ, তো যতটা মনে হবে সময় দেওয়া উচিত দিন, রিলেশনশিপে স্পেস দেওয়া উচিত, নিজের পার্টনারকে সেটা দিন, কিন্তু একটা টাইমের পর চেষ্টা করুন কমিউনিকেট করার।
আর তারপরে হলো থ্রি অফ ওয়ান্স, বাবা দুটো ব্যাক টু ব্যাক ওয়ান্সের কার্ড, একটা ফাইভ অফ ওয়ান্স, একটা থ্রি অফ ওয়ান্স। দেখুন ঝামেলা অশান্তি তো হয়েছে আপনার পার্টনারের সাথে আপনার, যে কারণে আপনি এখন অন্য অপশানে শান্তি খুঁজে বেড়ানোর চেষ্টা করছেন বা অন্য অপশানে মনোনিবেশ করার চেষ্টা করছেন, বা এটা আপনার পার্টনারেরও এনার্জি হতে পারে, ভাইস ভার্সা আর কি। আর তবে আপনি অথবা আপনার পার্টনার দেখেছেন মানে থ্রি অফ ওয়ান্স এখনও কিন্তু অপেক্ষা করছেন। কিসের জন্য অপেক্ষা বলুন তো? এই যে আপনাদের মধ্যে এখন যে সেপারেশন ফেজটা চলছে বা এই যে কেউ কাউকে কন্ট্যাক্ট করছেন না, এমন অনেকেই ভিডিও দেখছেন এরকম আছেন যে পার্টনারের সাথে সেপারেশনে আছেন বা কন্ট্যাক্ট নেই একদম। তো একদিক থেকে আপনিও তার জন্য ওয়েট করছেন, অন্য দিক থেকে উনিও কিন্তু আপনার মেসেজ বা আপনার কলের জন্যই হয়তো দেখুন ওয়েট করছেন। এই যে থ্রি অফ ওয়ান্সের কার্ডটা, এটা কিন্তু ওয়েটিংকে বোঝায়। হ্যাঁ, মানে কারোর জন্য আপনি ওয়েট করে আছেন, অপেক্ষা করে আছেন, কোনো একজন মানুষের জন্য বা কোনো কিছুর জন্য আপনি অপেক্ষা করছেন। ওকে, তো ঝামেলা অশান্তি যেটাই হয়ে থাকুক না কেন, মানে ওয়েটিং তো আছে, মানে কারেন্ট এনার্জি আমি যেটা দিয়ে স্টার্ট করেছিলাম রিডিংটা, আপনারও এবং আপনার পার্টনারেরও দুজনের মধ্যে কিন্তু একটা অপেক্ষা, একে অপরের জন্য অপেক্ষা করার আমি একটা এনার্জি কানেক্ট করতে পারছি হাইলি, সেটা যতই আপনারা নো কন্ট্যাক্টে থাকুন বা সেপারেশন ফেজে থাকুন। তো যাই হোক, next card, okay, three of pentacles. আপনাদের রিলেশনশিপে যেটাই সমস্যা হয়েছে না, কিছু একটা থার্ড পার্টি দেখেছেন, কানেকশান তো আছে, ডেফিনেটলি আছে, থার্ড পার্টি কিছু একটা রোল প্লে করেছে। এবার এই থার্ড পার্টিটা না মানে মানুষই হবে আমি সেটা বলছি না, হতেও পারে মানুষ, হয়তো আপনার পার্টনারের জীবনে অন্য কোনো মানুষ আছেন যাকে উনি বেশি প্রায়োরিটি দিচ্ছেন এই মুহূর্তে আপনার থেকে বেশি, এবং তিনি হয়তো খুব ম্যানিপুলেট করছেন আপনার পার্টনারকে, যে কারণে ওনার ম্যানিপুলেশনের কারণে আপনার পার্টনার আপনার সাথে রিলেশন টা ভেঙে বেরিয়ে গেছেন, বা মানে আপনার সাথে হয়তো মিসবিহেভ করেছেন, যে কারণে আপনি রিলেশন ভেঙে দিয়েছেন। একটা থার্ড পার্টি কানেকশন তো ডেফিনেটলি আছে, বাট স্টিল দেখুন, আচ্ছা ব্যাক টু ব্যাক দুটো তিনের কার্ড এলো। আমি বললাম দেখুন কি সুন্দর, এটা মানে কোইন্সিডেন্স কিনা আমি জানি না, মানে কি সুন্দর দেখুন, আমি রিডিংটা স্টার্ট করেছিলামই যে আগামী তিন দিন বা আগামী বাহাত্তর ঘন্টা কেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। দেখুন ব্যাক টু ব্যাক দুটো তিনের কার্ড এলো, তার মানে ডেফিনেটলি আগামী বাহাত্তর ঘন্টা বা আগামী তিন দিন আপনাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। হ্যাঁ, হতেই পারে যে আপনার পার্টনার যার জন্য আপনি ওয়েট করে আছেন তিনি কিন্তু আপনাকে নিজে থেকে হয়তো কল করলেন বা মেসেজ করলেন। এবারে যদি উনি কল করেন বা মেসেজ করেন, মানে আমি বলছি না সাথে সাথে মানে কিছু একটা ডিসিশন নিয়ে নিন, সেটা নয়, কিন্তু ভাবনা চিন্তা করে খুব ম্যাচিওরভাবে বিষয়টা কেন হ্যান্ডেল করবেন। হ্যাঁ, আর ইম্পালসিভ হয়েও কোনো ডিসিশন নেবেন না, আবার রাগের মাথাতেও কোনো ডিসিশন নেবেন না। খুব ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় একদম কাম অ্যান্ড কোয়াইটভাবে আপনারা ডিসিশন নেবেন যে মানে পার্টনারকে আরেকটা চান্স দেওয়া উচিত হবে কি না, বা তিনি কতটা জেনুইন, কতটা লয়াল, কেন উনি ছেড়ে গিয়েছিলেন বা আপনাদের সম্পর্কে কেন একটা মানে স্ক্র্যাচ এসেছিলো, সেটা কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করে নিয়ে তবে ওনাকে আপনি ফার্দার অ্যাকসেপ্ট করবেন, বা উনি যদি রিইউনিয়নের জন্য আপনাকে অ্যাপ্রোচ করেন তো সেই মানে ওনার অ্যাপ্রোচটা আপনি অ্যাকসেপ্ট করবেন কি না সেটা ভালো করে ভাবনা চিন্তা করে নিয়ে তবে কিন্তু অ্যাকসেপ্ট করবেন। ওকে, আচ্ছা, তারপর ফাইভ অফ পেন্টাকলসের কার্ড। আমার মনে হচ্ছে এই যে এই এখন যে পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন না, তার ফলে আপনার মন এবং শরীর দুটোই খুব অ্যাফেক্টেড হয়েছে। হতে পারে যে আপনি ভীষণ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন বা মানসিকভাবেও ভীষণ অ্যাফেক্টেড হয়েছেন। হয়তো আপনি আপনার এই ব্রেকআপ বা এই নো কন্ট্যাক্ট হওয়া মানে এই এই যে জোনটার মধ্যে চলে গেছেন, এই এই জিনিসটাকে আপনি খুব একটা ভালোভাবে হয়তো নিতে পারেননি, বা আপনি হয়তো খুবই মানে পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে থেকে মানে মধ্যে দিয়ে গেছেন বা একটা পেইনফুল সিচুয়েশান ফেস করেছেন রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পর, মানে সেটা আপনাকে খুব দুঃখ দিয়েছে, খুবই খুব হার্ট হয়েছেন আপনি। That's why আপনার হয়তো ভীষণ মানে মানসিক এবং শারীরিকভাবে আপনি হয়তো বিধ্বস্ত এবং মানে অসুস্থ হয়ে পড়েছেন লিটারেলি। ওকে, এটা হতে পারে। এবং দেখুন তারপরে এলো নাইন অফ পেন্টাকলস, দুটো ব্যাক টু ব্যাক পেন্টাকলসের কার্ড। আমার মনে হচ্ছে আপনারা যদি রিলেশনশিপ থেকে এই মুহূর্তে বেরিয়ে গিয়ে জব, ক্যারিয়ার বা ফিন্যান্সের দিকে বেশি ফোকাস করেছেন না, তো সেই দিক থেকে কিন্তু আপনারা একটা প্রফিট পাবেন। হ্যাঁ, মানে বেশ ভালো রকমের প্রফিট পাবেন, যেটা আপনাদেরকে কিন্তু মানে একটা সাফল্য এনে দেবে আপনাদের জীবনে। মানে রিলেশনশিপে আপনি যতই মানে ধোকা খেয়ে থাকুন না কেন বা হার্ট হয়ে থাকুন না কেন, যেখানে যেটা আপনার কাজের জায়গা সেইখানে আপনি যদি ফোকাস করেছেন, খুব হার্ড ওয়ার্ক করছেন বা বহুদিন ধরে কোনো জায়গায় হয়তো ইনভেস্ট করেছেন যেখান থেকে আপনি কিছু প্রফিট এক্সপেক্ট করছেন, সেখান থেকে কিন্তু এবার কাজের জায়গা থেকে বা ফিন্যান্সের দিক থেকে কিন্তু আপনার উইশ ফুলফিল হতে চলেছে আগামী তিন দিনে। হ্যাঁ, সেখান থেকে কিন্তু আপনি একটা গুড নিউজ পাবেন, কারণ ব্যাক টু ব্যাক দুটো পেন্টাকলসের এনার্জি এলো, একটা ফাইভ অফ পেন্টাকলস, এদিকে একটা নাইন অফ পেন্টাকলস। তো ফিন্যান্সটা খুব সুন্দর স্ট্রং হতে চলেছে আগামী তিন দিনে। ভালো কিছু প্রাপ্তি যোগ বা ভালো কিছু মানে ফিন্যান্স রিলেটেড কিছু ভালো নিউজ আপনি পেতে পারেন। Okay, eight of swords. Hmm definitely এরকম কিছু মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি গেছেন যেখানে আপনি দেখেছেন মানে কতটা মানে হেল্পলেস, পেইনফুল একটা সিচুয়েশন, হাত চোখ সব বাঁধা, তলোয়ার দিয়ে ঘেরা চারিধার, মানে চাইলেও কোনো অ্যাকশন নিতে পারছেন না, ইদার আপনি অর আপনার পার্টনার, দুজনেরই এনার্জি এটা হতে পারে বা ভাইস ভার্সাও হতে পারে, যে এই মুহূর্তে রিলেশনশিপে হয়তো মানে খুব ডাউনফল ফেস করছেন বা করেছেন এবং কারেন্টলি হয়তো মানে এতটাই স্টাক সিচুয়েশন যে মানে রিলেশনের প্রতি কোনো অ্যাকশান নেওয়া এই জায়গাতে আপনারা এই মুহূর্তে হয়তো নেই, মানে খুবই হেল্পলেস আপনারা। সেটা সিচুয়েশনও খানিকটা তার জন্য দায়ী হতে পারে।
যে কারণে আপনি এই মুহূর্তে হয়তো এই রকম এইট অফ সোয়ার্ডসের এই রকম এনার্জিতে আছেন, হেল্পলেস ফিল করছেন ভীষণ। এবং লাস্ট কার্ডটা কিন্তু খুব সুন্দর, পজিটিভ এবং হোপফুল কার্ড এলো, দেখেছেন? খুব হোপফুল এই কার্ডটা। সিক্স অফ কাপস, কাপস দিয়েই শুরু হয়েছিল, সেভেন অফ কাপস এবং কাপস দিয়েই শেষ হলো সিক্স অফ কাপস। এই কাপ কার্ডটা, সিক্স অফ কাপসের এই কার্ডটা, এটা কিন্তু ভীষণ হোপফুল, ভীষণ সুন্দর একটা কার্ড। দেখেছেন, আমি বললাম না যে আগামী তিন দিনে হতে পারে আপনার পার্টনার আপনাকে রিকন্ট্যাক্ট করলো, নতুন করে যোগাযোগ করতে পারে, কিছু হয়তো হতে পারে যে কিছু আপনাকে গিফট দিল, বা হয়তো আপনাদের মধ্যে যে যা কিছু ঝামেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং যা কিছু হয়েছিল, সমস্যা আপনাদের রিলেশনে, সেই সমস্যাটাকে যে let's sort it out এরকম বলে কিছু হয়তো মেসেজ করতে পারে, বা মানে ঝামেলা মিটিয়ে নেওয়া সংক্রান্ত কোনো মেসেজ করতে পারে, বা ফোন করে হয়তো যা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যা কিছু ভুল বোঝাবুঝি বা যে ডিস্টেন্সটা এসেছিলো আপনাদের মাঝে, সেটা মিটিয়ে নেওয়ার জন্য আগামী তিন দিনের মধ্যে কিন্তু আপনার পার্টনার আপনাকে কন্ট্যাক্ট ব্যাক করতে পারেন। হ্যাঁ, মেসেজ, ফোন করতে পারেন এবং আপনাকে গিফট দিতে পারেন। এবং আপনি কিন্তু দেখেছেন আগামী তিন দিনে সিক্স অফ কাপস এই একটা খুব হ্যাপিনেস, একটা গিফট পাওয়া বা একটা মানে আনন্দের সময় প্রত্যক্ষ করার একটা কিন্তু আপনার চান্স আসবে। হ্যাঁ, আগামী তিন দিনে কাজ খুব সুন্দর এসেছে, অবশ্যই কিন্তু রিডিং ক্লেম করবেন। আর আমি একটু দেখে নেব আপনাদের জন্য গাইডেন্স কি আছে। তো এবার আমি মুনোলজি গাইডেন্সের কার্ড থেকে কিছু গাইডেন্স দেখে নেব। কার্ডসগুলো কয়েকটা আগে নিয়ে নিই, তারপর এক্সপ্লেন করছি। আচ্ছা, নিয়ে নিয়েছি কার্ডস, এবার একটু দেখে নিই কী কী এলো। Nothing is yet set in stone. এই যে এইট অফ সোয়ার্ডসের কার্ডটা দেখে আমার মনে হয়েছিল যে আপনারা না এই মুহূর্তে ভীষণ হেল্পলেস ফিল করছেন, মানে রিলেশনশিপে এমন একটা ফেজের মধ্যে দিয়ে গেছেন। অনেকেই যারা রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন বা যার কথা ভেবে ভিডিও দেখছেন, এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন বা এমন একটা সিচুয়েশনের মধ্যে আছেন না, যেখানে আপনারা ভীষণ হেল্পলেস ফিল করছেন। রিলেশনের প্রতি কী অ্যাকশান নেওয়া যায় না যায় সেই রকম কোনো কিছু মানে ঠিক প্রপার ওয়ে আউট কিছু এখনও পাননি, এটা হতে পারে। ওকে, তারপরেই দেখুন এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, বাহ, ভেরি গুড। যদি সিচুয়েশন এরকম হয়েও থাকে যেখানে আপনাদের মানে খুব ঝগড়া ঝামেলা অশান্তি হয়েছে, বা যে মানে এমন অশান্তি হয়েছে যে কারণে আপনারা হয়তো সেপারেশন বা নো কন্ট্যাক্ট ফেজে চলে গেছেন এবং খুব হেল্পলেস ফিল করছেন, চাইছেন যাতে পার্টনারের পার্টনারের সাথে আবার রিউনিয়ন হোক, কিন্তু মানে কিছু বুঝতে পারছেন না কোন পথে গেলে, কোন দিকে গেলে ঠিক হবে। তো দেখেছেন, আমি আবারও বলছি, আগামী বাহাত্তর ঘন্টা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে আপনাদের জন্য। এখানে গাইডেন্সও তাই এসছে, এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ। একটা খুব সুন্দর শক্তিশালী পরিবর্তন আপনি কিন্তু প্রত্যাশা করতে পারেন। হ্যাঁ, গাইডেন্স সেরকমই এসেছে। It is time to take action. দেখুন, আমি বললাম না যে মানে শুধু ভাবনা চিন্তা তো করছেন ভালো কথা, কিন্তু ইগো ধরে বসে থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, একটা টাইম অবধি স্পেস দেওয়া দরকার বা কি একটা কিছুটা সময় দেওয়া দরকার। সব রিলেশনেই একটা সময়, একটা স্পেসের দরকার লাগে। তো তবে একটা কথা মনে রাখবেন, স্পেস দেওয়া বা টাইম দেওয়া মানেই কিন্তু ছেড়ে চলে যাওয়া নয়। যেখানে আপনার মনে হচ্ছে যে মানে ঝামেলা অশান্তি সেই রিলেশনেই হয় যেখানে ভালোবাসা বা ইন্টেন্সিটি বেশি থাকে। হ্যাঁ, তো ঠিক আছে, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, বাট যদি একটা টাইমের পর যখন আপনার মনে হবে যে এইবার অ্যাকশান নেওয়া উচিত, তখন কিন্তু আর থেমে থাকবেন না বা বসে থাকবেন না, তখন কিন্তু অবশ্যই একটা অ্যাকশান নেবেন। কারণ শুধু ভেবে গেলে কিন্তু হবে না, শুধু চিন্তা করে গেলে বা ওভার থিঙ্ক করলে কিন্তু কোনো মানে ফ্রুটফুল রেজাল্ট আপনি পাবেন না। ওকে, তো যখন আপনার মনে হবে যে এখন high time to take action towards your relationship, তখন কিন্তু আপনাকে অ্যাকশান নেওয়া উচিত বা অ্যাকশান নিতে হবে। ওকে, তো গাইডেন্সও ইভেন সেরকমই এসেছে যে it is time to take action. তো আপনাদের অ্যাকশান নেওয়ার সময়। এবার সেটা কারো, যেহেতু এটা জেনারেল রিডিং, তো এমন অনেকেই ভিডিও দেখছেন যাদের হয়তো এখনই high time to take action, আর কিছু এমনও থাকবেন যারা ভিডিও দেখছেন তাদের এনার্জি, তারা হয়তো আরেকটু তাদেরকে সময় দিতে হবে এই সম্পর্কটার প্রতি। এবং লাস্ট গাইডেন্স কার্ডে এসছে the end of a tough cycle approaches. তো এটা হতে পারে যে আপনি হয়তো কোনো কার্মিক সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বা আপনাদের রিলেশনটা, আপনার সাথে আপনার পার্টনারের রিলেশনটা হয়তো একটা কোনো মানে কার্মিক রিলেশন হতে পারে, যে একটা কোনো ব্যাড কর্মা যেটার ক্ষয় হচ্ছে। হ্যাঁ, এবং সেটা গুড নিউজ হলো আপনার সেই মানে কর্মক্ষয় হয়ে গেছে, সেই কর্মক্ষয়ের মধ্যে দিয়ে আপনি চলে গেছেন, এবং সেই যে সার্কেলটা, মানে কর্মার যে সেই সার্কেলটা, যেই ক্ষয়টা আপনার হয়েছে কর্মক্ষয়, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এবার কিন্তু আপনি একটা শক্তিশালী পরিবর্তন প্রত্যাশা করতেই পারেন। তো ডেফিনেটলি আজকের এই রিডিংটা ক্লেম করবেন, কারণ কার্ডস খুব সুন্দর এসেছে এবং খুব পজিটিভ এবং হোপফুল কার্ডস এসেছে। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা personal reading চাইছেন তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন ফর personal reading. এবং আরও একবার বলে দিচ্ছি, রিডিং ক্লেম করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.